তারা কোরআন শরীফ অশুদ্ধ তেলাওয়াত করে, তারা অবশ্যই নিশ্চয় এখানে বলবে যে মিম নুন জেরে মিন, মিম নুন জেরে মিন বলবে। এখানে মিম নুন জেরে মিন হবে না, এখানে তানুন জবর তান হবে না, হামজা নুন জবর আন হবে না। মিম নুন জের কখনো মিন হয়, মিম নুন জেরে মি হয়, কখনো মিম নুন জেরে মিম হয়, কখনো মিম নুন জের মিউ হয়, কখনো মিম নুন জের মি হয়। আপনি বুঝতে পারবেন যদি এই নুন সাকিন তানভির চারটি প্রকার আপনি ভালো করে বোঝেন। আজকে কোরআন শরীফ পাঁচটি ভিডিওতে কমপ্লিট। অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে করে প্রত্যেকেই সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আমরা নুন সাকিন এবং তানভিন কোরআনের ভিতরে অনেক জায়গায় এসে থাকে। আমরা ডাইরেক্টলি বলি মিম নুন জের মিন, এখানে মিম নুন জের মিং পড়তে হবে। কেন? আমরা যদি পরিচয়টি পড়তে পারি তাহলে আমরা বুঝতে পারবো। নুন সাকিন তানভিন, কোরআনের ভিতরে নুন সাকিন অথবা নুন দুই জেরে নিন তানভিন, নুন সাকিন এবং তানভিন চারটি প্রকার। এই চারটি প্রকার যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা মিন হবে না মিউ মিং হবে। এটা ইকফায়ে হাকিকির পরিচয়। এক নম্বর হচ্ছে ইকফায়ে হাকিকির পরিচয়। ইকফায়ে হাকিকির হরফ হচ্ছে 15টি। ইকফায়ে হাকিকির হরফ যদি আপনি মুখস্থ রাখেন, তা সা জিম দাল জাল সা সিন শিন সাদ দ ত জ ফা কফ কাফ, এই 15টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি আপনি নুন সাকিন অথবা তানভিনের পরে দেখতে পান, নুন সাকিন অথবা তানভিনের পরে যদি আসে, নুন সাকিনের পরের হরফটি যদি এই 15টির মধ্যে থেকে আসে, তানভিনের পরের হরফটি যদি এই 15টি হরফের মধ্যে থেকে আসে, তাহলে আপনি মিং পড়বেন, গুন্না করে নাকের ভিতরে নিয়ে পড়বেন, মিং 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 পড়বেন। হামজা নুন জবর আং, হামজা নুন জবর আন বলা যাবে না, আং তামিম পেশ তুম, আং তুম, মিম নুন জেরে মিং, কব্বা জবর কবে, লাম জেরে লি কাফ জবর কা, মিং কবে লিকা, মিং কবে লিকা, ফা জবর ফা, লাম আলিফ জবর লাম, ফালা, তা নুন জবর তাং, সিন খারা জবর সা। এখানে দেখেন নুন সাকিনের পরে সিন এসেছে, এখানে 15টির মধ্যে এখানে সিন রয়েছে। তাহলে এটি ইকফায়ে হাকিকির নিয়ম, আর এটির বৈশিষ্ট্য হচ্ছে গুন্নাহ করে পড়া। তো ইকফায়ে হাকিকির নিয়মটি হচ্ছে নুন সাকিন অথবা তানভিনের পরে এই 15টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি দেখতে পাই, তাহলে আমরা এই নুন সাকিনকে এবং এই তানভিনকে অনেশ্বর হিসাবে নাকের ভিতরে নিয়ে নাকের ভিতরে গোপন করিয়ে উচ্চারণ করব। মিম নুন জেরে মিং, নুন দুই জেরে নিং, নুন দুই জেরে নিন হবে না, নিং বলতে হবে।
তো এটি ছিল হচ্ছে ইকফায়ে হাকিকি, আমরা এইভাবে প্রয়োগ করে কোরআন শরীফের ভিতরে তেলাওয়াত করবো ইনশাল্লাহ। এরপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার, নুন সাকিন এবং তানভীরের দ্বিতীয় নাম্বার নিয়ম হচ্ছে ইজহারে হাকিকি। ইজহারে হাকিকির হরফ ছয়টি, হামজা, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টি হরফ যদি নুন সাকিন অথবা তানভিনের পরে দেখতে পান, এর উপরে তানভিন রয়েছে এবং এখানে নুন সাকিন রয়েছে, তো নুন সাকিন এবং তানভিনের পরে যদি এই ছয়টি হরফের মধ্যে থেকে আসে, যে কোনো একটি আসে, তাহলে এই তানভিনকে এবং এই নুন সাকিনকে কিভাবে উচ্চারণ করব আমরা? ওয়াও দুই জবর ওয়ান, ওয়াং তখন নাকের ভিতরে নেওয়া যাবে না, স্পষ্ট উচ্চারণ করতে হবে। মিম নুন জবর মান, মান, এটি মাং বলা যাবে না, কিন্তু এই নিয়মের ক্ষেত্রে বলা যাবে মাং, কিন্তু এই নিয়মের ক্ষেত্রে মান বলতে হবে কেনা এটি হচ্ছে ইজহারে হাকিকি। ইজহার হাকিকি হরফ ছয়টি, এই ছয়টি হরফের মধ্যে থেকে যে কোনো একটি যদি নুন সাকিন অথবা তানভিনের পরে আমরা দেখতে পাই, তাহলে এটি মান এবং রুন কোনো গুন্না হবে না, স্পষ্ট উচ্চারণ করব এবং এটি কোরআনের ভিতরে এভাবে প্রয়োগ করে শুদ্ধ তেলাওয়াত করব। কুফু ওয়ান, ওয়াং, এখানে এই তানভিনকে আমরা গুন্নাহ করব না, ওয়ান বলবো। ওয়ান আহাদ, আজরুন, র দুই পেশ রুন, আজরুন, গায়র, লিয়াউ মিন, মিন, লিয়াউমিন আযীম, আযীম। মান আযিনা, মান, এই নুন সাকিনের পরে যে আলিফ আসছে, আলিফ আসা মানে হামজা আসা মানে এখানে ছয়টির ভিতরে এখানে হামজা রয়েছে, ছয়টির ভিতরে এখানে হামজা রয়েছে। হামজা আসা মানে এই আলিফটি এখানে এসেছে মানে হামজা এসেছে। তো আমরা এই নুন সাকিনকে এবং এই তানভিনকে আমরা স্পষ্ট করে পড়ব, নাকের ভিতরে নেওয়া যাবে না, গুন্নাহ করে পড়া যাবে না। মান আযিনা, মান আযিনা, লিমান, লাম জের লি, মিম নুন জবর মান, লিমান, খ জবর খ, শিন জের শিয়া জবর ইয়া, লিমান খাশিয়া, লিমান খাশিয়া। এই নুন সাকিনের ক্ষেত্রে কোনো গুন্নাহ হবে না এবং এই তানভিনের ক্ষেত্রে কোনো গুন্নাহ হবে না, কেননা এটা ইজহারে হাকিকির পরিচয় হয়েছে। লিমান খাশিয়া, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তানুন জবর তান, ফালা তানহার, জবর হার, ফালা তানহার। তো এটি হচ্ছে নুন সাকিন তানভিনের দ্বিতীয় নম্বর প্রকার ইজহারে হাকিকি, এবং প্রথম প্রকার হচ্ছে ইকফায়ে হাকিকি। নুন সাকিন এবং তানভিনের তৃতীয়টি হচ্ছে ইকলাব। ইকলাবের পরিচয়, আমরা যদি ইকলাবের পরিচয় বুঝতে পারি তাহলে মিম নুনজের মিন না বলে মিম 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 নুনজের মিম বলতে হবে। পরিচয় হচ্ছে ইকলাবের পরিচয় শব্দে সহজ করে বুঝি। নুন সাকিন অথবা তানভিনের পরে, নুন সাকিন এখানে দেখতে পাচ্ছি নুন সাকিন এবং এখানে দেখতে পাচ্ছি তানভিন। নুন সাকিন অথবা তানভিনের পরে ইকলাবের হরফ যদি একটি বা কখনো দেখি, তাহলে আমাদের নিয়ম হবে ওই নুনের স্থানে এবং তানভিনের স্থানে ছোট্ট একটি মিম এনে মিমকে উচ্চারণ করতে হবে। নুন সাকিন এবং তানভিনটি বাদ যাবে। ইকলাবের পরিচয়, ইকলাবের হরফ একটি বা, নুন সাকিন অথবা তানভিনের পরে যদি ইকলাবের হরফ একটি বা আসে, তাহলে নুন সাকিন এবং তানভিনের জায়গাতে ছোট্ট একটি মিম এনে উচ্চারণ করব, সেই ক্ষেত্রে নুন এবং তানভিন বাদ যাবে। তাহলে এবার উচ্চারণ করি, সহজ সহজ করে বুঝবেন। মিম মিম জেরে মিম, নুন সাকিনকে বাদ দিয়েছি, মিম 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 জেরে মিম। আরেকটি কথা হচ্ছে গুন্নাহ করতে হবে, এই নুন সাকিনকে গুন্নাহ করে পড়তে হবে। মিম মিম জেরে মিম, বা আইন জবর বা, দাল জেরে দি, মিম বা দি, মিম মিম জবর মাম, মিম নুন জবর মান না বলে মিম মিম জবর মাম গুন্নাহ করতে হবে। এটা হচ্ছে ইকলাবের নিয়ম। নুন সাকিনের পর বা এসেছে, আর বা হচ্ছে ইকলাবের একটি হরফ। আর আমরা পরিচয় সহজ করে বুঝেছি, নুন সাকিনের পরে ইকলাবের হরফ একটি বা আসলে ছোট্ট একটি মিম দ্বারা নুন সাকিন এবং তানভিনকে পরিবর্তন করে গুন্নাহ করে পড়তে হবে। মিম মিম জবর মাম, বা জবর বা, খজের খিলাম জবর লা, মাম বা খিলা, ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, এটি ইকলাবের নিয়ম। ফা আম, বা ত জবর বাত, নুন আলিফ জবর না, ফা আম বাত না, ফা আম বাত না, হামজা জের ই, জাল মিম জের জিম, ইজিম, বা জবর বা, আইন জবর আ, সা জবর সা, ইজিম বা সা, বা জের বি, জাল মিম জবর জাম, বিজাম, বা জের বি, হা মিম জের হিম, বিজাম বিহিম, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, ইয়া মিম জবর ইয়াম, বা জবর বা, গাইন ইয়া জের গি, ওয়ামা ইয়ামবাগি। এরপর আমরা রিডিং পড়ার চেষ্টা করব। বুশরাম বাইনা সুম মুম মুম, এই যে তানবিনের পরে বা আসছে এবং ছোট্ট মিম আসছে, ছোট্ট মিম উচ্চারণ করতে হবে, তানবিনের জায়গায় ছোট্ট মিম উচ্চারণ করতে হবে। সুম মুম, সত মিম পেশ সুম, মিম মিম দুই পেশ মুম, মিম দুই পেশ মুন হয়, আমরা বলবো মুম, সুম মুম, বা কাপ পেশ বুক, মিম দুই পেশ মুন, সুম মুম বুক মুন, কিরামিম বারারাহ।
তো এটি ছিল নুন সাকিন তানভিনের তৃতীয় প্রকার ইকলাবের পরিচয়। এবার হচ্ছে ঈদগামের পরিচয়। নুন সাকিন এবং তানভিনের 4 নম্বর প্রকার হচ্ছে ঈদগাম। ঈদগামটি দুই প্রকারে, এক নম্বর হচ্ছে ঈদগামে বাগুন্না, এটি হচ্ছে ঈদগামে বাগুন্নার পরিচয়। এই নুন সাকিনকে আমরা মিন মিন বলবো, গুন্নাহ করে পড়ব। অর্থাৎ এখানে মিম নুন জবর মান না বলে মিম ইয়া জবর মাই, নুনকে বাদ দিতে হবে। পরিচয়টা আগে বলে নি। নুন সাকিন এবং তানভিনের পরে, নুন সাকিন এবং তানভিনের পরে ঈদগামে বাগুন্নার চারটি হরফ ইয়া মিম অ নুন, এই চারটি হরফের যে কোনো একটি যদি এই নুন সাকিন এবং এই তানভিনের পরে দেখতে পাই, তাহলে আমরা নুন সাকিন এবং তানভিনকে গুন্নাহ করে পড়ব। মিম নুন জেরে মিন, নুন আইন জেরে নি, মিন নি, মিম জবর মা, তা দুই জেরে তিং, মিন নি'মাতিং। এখানে তিন না বলে তিং বললাম কেন? কেননা এটা নুন সাকিন তানভিনের দ্বিতীয় নাম্বার প্রকার হচ্ছে ইকফায়। এক নাম্বার প্রকার হচ্ছে ইকফায় হাকিকি, এটা হচ্ছে 15টির মধ্যে একটি। তাহলে এখানে তিং বলবো। মিম মিন নি'মাতিং তুজজা, তুজজা। তাহলে আমরা অবশ্যই ঈদগামে বাগুন্নার নিয়মটি বুঝতে পেরেছি। আবারও বলছি, নুন সাকিন এবং তানভিনের পরে যদি এই চারটি হরফের যে কোনো একটি হরফ আসে, তাহলে আমরা নুন সাকিন এবং তানভিনকে গুন্নাহ করে পড়ব। যেমন মিম নুন জেরে মিন, নুন আইন জেরে নিয়ে, আমরা এখানে প্রথম নুনকে না ধরে তাসদিদ যুক্ত নুনকে ধরবো। মিন নুন আইন জেরে নিয়া, মিন নিয়া, মিম জবর মা, তা দুই জেরে তিং, মিন নিয়া মা তিং, তাজিম পেশ তুজ, জাখারা জবর ঝা, মিন নি'মাতিন তুজজা, সিন জবর সা, ইয়া যাল জবর ইয়াজ, যাল কাব জবর যাক, কাব জবর কা, সায়াযাক্কা, র পেশ রু, সায়াযাক্কারু, মিম ইয়া জবর মাই, ইয়া খা জবর ইয়াখ, শিন খারা জবর শা, মাই ইয়াখশা, মাই ইয়াখশা। নুন সাকিন এবং তানবিনের আরেকটি প্রকার রয়েছে, সেটা হচ্ছে নুন সাকিন তানবিন 4 নাম্বার প্রকার হচ্ছে ঈদগাম। ঈদগামটির দুইটি প্রকার, ঈদগামে বাগুন্না, এরপরে আরেকটি হবে সেটি হচ্ছে ঈদগামে বেলাগুন্না। এরপর আমরা একটু রিডিং শিখি। মা আইয়াশা ইলাহা ওয়াহিদা রহিমু ওয়াদুদ আন ইয়াস্তাকিম ইসমাম মুবিনা। তো 4 নাম্বার ঈদগাম। ঈদগামটা দুই প্রকার, ঈদগামে বাগুন্না এবং দ্বিতীয়টি হচ্ছে ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি, র এবং লাম, র এবং লাম। নুন সাকিন এবং তানভিনের পরে, নুন সাকিন এবং তানভিনের পরে রর উপরে দেখবেন তানভিন, আর এখানে নুন সাকিন। তো নুন সাকিন অথবা তানভিনের পরে যদি এই র লামের যে কোনো একটি দেখতে পাই, তাহলে আমরা স্পষ্ট করে বলবো, নুন সাকিন এবং তানভিনকে স্পষ্ট করে পড়ব। এখানে নুন সাকিন তো বানানে আসবে না, রকে বানান করে পড়ব।
এবং তানভিনটা বানানে আসবে না, এখানে তার পরবর্তী অক্ষর তাসদিদ যুক্ত হরফকে আমরা বানান করে পড়ব। মিম রজের মির, মিম রজের মির, রবা জবর রব, বাজের বি, মির রব্বি, কাপ মিম পেশ কুম, মির রব্বিকুম, মির রব্বিকুম, মির রব্বিকুম। মিম রজের মির, মিম রজের মির, র জবর র, হা ইয়াজের হি, কফ দুই জের কিন, মির রহিকিন। এখানে নুন সাকিনের পরে র এসেছে, এটি হচ্ছে ঈদগামে বেলাগুন্নার নিয়ম। এই যে নুন সাকিনের পরে র এসেছে, ঈদগামে বেলাগুন্নার নিয়ম। নুন সাকিনের পর লাম আসছে, এখানে ঈদগামে বেলাগুন্নার নিয়ম, কারণ র লাম হচ্ছে ঈদগামে বেলাগুন্নার হরফ। মিম মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল্লা দুন হু, খয়া জবর খয়, র লাম পেশ রুল, খয়রুল, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, খয়রুল লাকুম। নুন সাকিন এবং তানভিন, নুন সাকিন এবং তানভিন চারটি প্রকার, যে চারটি পড়ার মাধ্যমে আমরা কোরআন শরীফ সহি শুদ্ধ করে ইনশাআল্লাহ পড়তে পারবো। এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।